আমরা প্রায়শই লক্ষ্য করি একজন মানুষের যে অবস্থা আজকে আছে, কাল যদি তার অবস্থার উন্নতি হয়, সে কেমন যেন বদলে যায়। আমাদের পরিচিত বন্ধুটাও যেন পরিণত হয় অপরিচিত এক মানুষে। আমি এখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি, এর একটা কারণ আছে কিন্তু। আপনারা যে এলাকাটা দেখছেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটাতে সবসময় একদম মানে মানুষ ডুবে যায় বা গলা পর্যন্ত সবসময় পানি থাকে। কিন্তু চিন্তা করে দেখুন, কোনো না কোনো সময় এই পানি কিন্তু শুকিয়ে যায়। ঠিক আমাদের বাস্তব জীবনে এই বিষয়টা প্রায়শই ঘটে, কিন্তু আমরা এটা কখনো মাথায় রাখি না। আজ আপনার ভালো দিন আছে, আজ আপনার সুদিন এসেছে, কালও যে আপনার দিনটা ভালো থাকবে বা কালও যে আপনার দিনটা ভালো কাটবে, এটার নিরাপত্তা বা গ্যারান্টি কিন্তু আপনি দিতে পারেন না। তাই নিজের সুখের সময় কখনোই দুঃখের দিনের বন্ধুদেরকে ভুলে যাবেন না। আমাদের এই বৈশিষ্ট্যটা আমাদের মধ্যে মনুষ্যত্বকে নষ্ট করে দেয়, আমাদের যে সত্তা সেটাকে ধীরে ধীরে নষ্ট করে ফেলে। তাই আমাদের চেষ্টা করতে হবে এই যে দিঘি বা একটা জলাশয়, সেখান থেকে আমরা আসলে কতটুকু শিক্ষা নিতে পারি। আর যদি এখানে পানি থাকতো, আমি কিন্তু সাহস করে এখানে নামতে পারতাম না। এই দিঘি যদি কানায় কানায় পূর্ণ থাকতো, তাহলে এই জায়গাটা থাকতো বড় বড় মাছের বিচরণ, অথবা যে জলচর ছোট ছোট প্রাণীকুল আছে তাদের বিচরণ। কিন্তু আজকে আমি এখানে থাকতে পেরেছি কারণ এই দিঘির বাজে দিন বা খারাপ সময় এসেছে। তাই আমরা আমাদের জীবনে নিজেদের ভালো সময় দেখে খারাপ সময়ের জন্য প্রস্তুত থাকতে যেন ভুলে না যাই, খারাপ সময়ের বন্ধুদেরকে মর্যাদা দিতে যেন ভুলে না যাই। ধন্যবাদ। This is Sheikh Naeem Hasan Moon signing out today. আসসালামু আলাইকুম।